হো।
হ্যাঁ হ্যাপি।
এই এই কি গান এগুলো রে?
যখন হোটা বলেছে তখন কারেন্ট পালিয়ে গিয়েছে।
ও হো হো,
আচ্ছা, হো পর্যন্ত শিখেছিস।
ওই হো পর্যন্ত
এটা ভক্তিমূলক গান নয়।
ওইটা ভক্তিমূলক না।
বেলুন বেলুন মায়ের বেলুন বেলুন।
এই শোন,
এ মা, এ এ কে রে? তখন থেকে লম্বা পাড়া দেখছি খুব ফুটুর ফুটুর করছে।
চিনছিস না?
ওকে তুই চিনিস না?
এত দূরে চিনিস না কে আমি?
কেন, তোর বাবা?
এটা বাবা?
হ্যাঁ, তোর বাবা।
আমি তো মনে করলাম তাল পুকুরের গাব্বা। হ্যাঁ বাবা ছেলে তাই মারবা।
না, তোর বাবার ছেলে না তো কার ছেলে?
হ্যাঁ মারবে। এ মা বাবা পাল্টা।
হাই বাবা পাল্টা, কি করে বাবা পাল্টাবো?
এ বাবা কি করে হইল?
কেন
কেন কি করে হলো? তোর বাবার সঙ্গে আমার বিয়ে হলো, তবেই তোর বাবা হলো।
কে বিয়ে করলো?
তোর বাবা আমাকে বিয়ে করলো।
তুমি তো খুব হারামের লোক,
কেন কি হয়েছে?
কেন?
তুমি তো খুব বদমাই লোক গো।
আরে কি হলোটা কি?
কেন কি হয়েছে?
তুমি কইলা কইলা তুমি আমার মাকে কইলা,
দেখেছো দেখেছো?
তুমি কইলা কইলা তো তুমি আমার মাকে কইলা।
আরে হারাম দাদা, কাকে করবো? তোর মাকে করবো না তো।
কেন তুমি এই গ্রামে যদি কইতে তাহলে আমাদের তিন ঘর কুটুম থাকতো না।
হারামজাদা, এই গ্রামে করলে কুটুম বাড়তো। তোর বাবার বাবার সঙ্গে আর আমার বাবার সঙ্গে কথা হলো, তারপরে তোর বাবার সঙ্গে আমার ধুমধাম করে বিয়ে হলো।
হ্যাঁ, একদম বোম ফাটিয়ে, বোম গুতম।
হ্যাঁ আবার গতম এ মা, তোদের বিয়েতে খুব ভোজ ভাত হয়েছিল,
কি হলো কি?
হ্যাঁ,
অনেক আনন্দ হয়েছিল, সাত গ্রামের লোক খেয়েছিল।
তোদের গোষ্ঠী কেমেছে।
কেন
কি হলো কি?
ওই সাতখানা গ্রামের লোককে নেমন্তন্ন করে খাওয়ালে পাঁচটা লয় দশটা লয় একটা মাত্র তোদের আমি শয়তান।
বেশ হারাম দাদা, শয়তান নাই সন্তান।
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
শিক্ষিত চুল চুল আবার কিরে ভুল
হ্যাঁ তা তোমার কি অতই বুদ্ধি? তা কই তুমি আমাকে কই নেমন্তন্ন করলে না? হ্যাঁ
নিমন্ত্রণ মানে
তুই পক পক করে নাচ বোন।
হারাম দাদা, বোন বোন এটা বোন হয়
হ্যাঁ, আমি তোর বোন হই।
কে বললো?
তোর মা? তুই তো বললি।
আমি বললাম পক পক করে না, তুই খানি শুন।
ও শুনতে বলেছি।
শোন, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন নিমন্ত্রণ করবো কি করে?
না বোন বললাম নাকি?
তুই তখন কোথায়?
কোথা?
তুই তখন কোথায়?
আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলি?
আমি ছিলাম না।
কোথায় ছিলি?
হ্যাঁ খাপি কেন ছিলাম না?
কোথায় ছিলি?
উত্তমের দিদিমার কাছে বসে বসে বিড়ি খেয়েছিলাম।
তখন তুই পৃথিবীতে ছিলি, তখন তুই ভগবানের কাছে।
আমি তখন ভগবানের কাছে।
হ্যাঁ,
কেন তুই তো সারাদিন মোবাইল নিয়ে কি টাচ টাচ ও টাচ করে বেড়াচ্ছিস, ওয়াইফাই কানেক্ট করছিস, কই তোদের মোবাইলে ব্যালেন্স ছিল না? আমাকে মিস কল দিনি, মিস কল।
সে কথা নয়, ভগবানের কাছে মোবাইল থেকে ফোনও যায় না, চিঠিপত্রও যায় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে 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 বলো, আমাদের 10 বছর বিয়ে হলো, কোনো ছেলেপুলে হচ্ছিল না।
হ্যাঁ জানিস বাবা,
এই বাবার থানে, মায়ের থানে, এ মাজারে, ও মন্দিরে গিয়ে গিয়ে তবে তো তুই হলি।
হ্যাঁ দিয়ে এ মাজারে ও মাজারে গিয়ে বাবার হচ্ছে চামড়া তুলে দিল। লাই রে বাবা।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, সব মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা
হ্যাঁ
এই বাবার হাঁটুর চামড়া তুলে দিয়েছিস মানেটা কি?
করে করে আমার মায়ের
লাই গো ভাই, তোমার মাথা ভাই মাথায় ঠিক নাই।
আমি তোর ভাই, মাথা ঠিক নাই।
এই শোন, তখন কি করলাম জানিস? অনেক প্রার্থনা করার পরে কতদিন পরে তুই আমার এই পেটে এলি।
তোর এইটুকু গাবাই আমি এসেছিলাম।
গাভা নয়, গর্ভ।
আরে তো এইটুকু এত বড় ছেলে। হ্যাঁ মনে পড়েছে মা, মনে পড়েছে।
কি?
দেখি সেই তুই একদিন ঝাল খেয়েছিলি, আমি তল পাটা লেতে দিয়েছিলাম না।
যা, তোর বাবাকে মেরে ফেললি তো।
সরিয়ে যাবা, সরিয়ে যাবা,
ভাই হারাম দাদা ভাবা লাথি মারে নাকি?
সামনে দাঁড়াবার দরকার কি?
সামনে দাঁড়িয়ে না তোর পিছনে আছে।
এই
দেখছু মা বেটায় কথা হয়েছে,
তুই আমার পেটে লাথি মারছিলি, তখন তুই কি করে জানলি?
সেই তো ঝাল খেয়েছিলিস না?
তা তুই কি করে জানলি?
আমি পেটে ভেতরে ছিলাম না, আমি শুনছিলাম।
আরে বাবা, তখন তুই এত বড় ছিলি না, ছোট ছিলি, আমার পেটে ছিলি। 10 মাস 10 দিন এই পেটে রেখে কত কষ্ট করেছি, তারপরে তুই তো পৃথিবীর বুকে এলি।
কে 10 মাস 10 দিন ছিল তোর এইটুকুতে?
আমার এই পেটের মধ্যে। হ্যাঁ।
তুমি কেমন ভালো ছেলে বাচ্চা হে, তুমি বাবা না ভাই রে ভাই?
কেন কি হয়েছে? ভাই ভাই না ভাই,
তুমি যে আমার মা কতই ভালোবাসো, এই হারামির বাচ্চাকে কেটে ফেলবো রে,
হ্যাঁ
এই এই কোথায় যা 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 যা। কি ব্যাপার, তোমার উপর রেগে গেল কেন?
হারাম দাদা হঠাৎ করে
আমি তো কিছু বুঝতে পারলাম না। কথা বলতে বলতে তোমার উপর রেগে গেল, কোথায় ছুটে পালিয়ে গেল।
এই বাম্পার,
দাঁড়া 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 রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে, হলোটা কি? দাঁড়া রে, তোর বাবা কি করেছে বলবি তো?
কেটে ফেলবো
কেন কাটবি কেন?
ওই হারামির বাচ্চাকে কেটে ফেলবো।
কেন?
তোকে যে অতই ভালোবাসে, তুই 10 মাস 10 দিন ওই পেটটা করে আমাকে ধরে তুললি, ওই হারামির বাচ্চাকে 5 মাস 5 দিন ভাগ করে নিল না।
আরে পুরুষের পেটে কখনো সন্তান হয় না।
তাও তো বটে, জানলা নাই তো দরজা নাই, বেরোবে কোন দিকে?
এই স্কুল কলেজে না গিয়েও না পড়াশোনা করে নির্বোধ হয়ে থেকে গেল।
আই শোন, দেখেছিস তো পাড়ার ছেলেরা কত শিক্ষিত হচ্ছে, কেউ মাস্টার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, আর তুই সেই গর্ধব থেকে গেলি।
হ্যাঁ এ মা, এ মা, এ মা, এইখানকার উত্তম আমার থেকে ক বছরের ছোট রে?
কি হয়েছে? তোর থেকে বেশি নয়, 5 বছরের ছোট।
আর কটা ছেলে?
ওর বোধহয় দুটো ছেলে একটা মেয়ে, 3টে ছেলে মোট।
তোদের মরণ হয় না?
কেন
আরে ভগবান তোদেরকে দেখতে পাই না।
কেন কি হয়েছে কি?
হ্যাঁ মা কালী, তুমি দেখতে পাচ্ছ না? এদের মাথায় বাজ ফেলে দাও।
আরে হলোটা কি?
তোমার গ্যারেজে যদি বাজ না থাকে 3 ভাটা ইট ফেলে দাও।
আরে
হলোটা কি বলবি তো?
আরে ও যদি আমার থেকে 3 বছরের ছোট হয়, 5 বছরের ছোট হয়ে ওর যদি 3টে ছেলে হয়, তাহলে আমার কটা আধার কার্ড কম হইল বল?
তোর থেকে 5 বছরের ছোট।
তার মানে কি বলছে রে?
কি বলছিস?
আমার কটা রেশন কার্ড কম হইল বল?
কিসের রেশন কার্ড, কিসের আধার কার্ড?
আমি
তোর আধার কার্ড আছে তো,
আমি কত চাল পেতাম
তুই চাল নিয়ে কি করবি?
না, আমি কত চাল পেতাম বল?
আরে গিন্নে, কথার ভাত শুনে কিছু বুঝতে পারছে কি?
শালা বুঝছে না রে। এ মা বুঝতে পারে না,
কি হয়েছে? না তো
এ ঘর থেকে ওই ঘরে যায়,
হো বুঝতে পারোনি?
টুকটুক করে যায়, কাছে কাছে বেড়ায়।
কিছু নিবি?
হ্যাঁ, ওই যে বললাম এই ঘর থেকে ওই ঘরে যায়।
কি নিবি?
আরে বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝতে পারবো না বাবা, 10 মাস 10 দিন পেটে রেখেছি।
হ্যাঁ,
আমার ছেলে মুখে না বললেও মনের কথা আমি বুঝতে পারি।
হ্যাঁ না, আমার মা বুঝবেন নাকি?
তুমি ছাড়া কে বুঝবে? তোর মা ছাড়া কে বুঝবে?
হ্যাঁ তো মা বুঝবেই তো, তোমাকে বুঝতে বলি।
হ্যাঁ বলো কি নেবে?
ও একটা খরগোশের বাচ্চা নেবে।
খরগোশের বাচ্চা? ঠিক আছে, তুমি যখন বলছো ওকে খরগোশের একটা বাচ্চা এনে দেবো।
খরকচের বাচ্চাটা তোর মাকে দেখা।
হ্যাঁ,
এই শীতের দিনের কাঁটাটা কোন দিন সবে।
কেন কি হল? কি কি নিবি বলবি তো?
হারামির বাচ্চা।
আরে বাবা কি নিবি বলবি তো?
মা বাবা যত ঝামেলার জিনিস, ছেলে পিলে বড় হয়েছে, বিয়ে সাথে দেবে দিয়ে মরিয়ে যাবে।
আরে আরে বাবা কি নিবি বল,
তা নাই খরকচের বাচ্চা নেবে।
কি নিবি?
বলি মা গো মা,
কি হলো?
তোমার কেন বুদ্ধি হলো না? বলি এত লোকের বিয়ে হলো, ও মা গো এত লোকের বিয়ে হলো, আমার হলো না। বলি মা গো তোমার কেন মরণ হলো না? বলি মা গো তোমার কেন মরণ হলো না?
ছি ছি ছি, এটা কি ধরনের নাচ?
কি হলো রে?
যা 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 যা, ছেলে আমার খোড়া হয়ে গেল গো।
কি হলো? কি হলো রে?
কি হলো রে? এই নাচের নাম জানে না?
না তো?
এই নাচের নাম হচ্ছে মিঠুনের বই দেখিনি?
হ্যাঁ দেখেছি তো।
Disco dancer, disco dancer.
Disco dancer.
এই নাচের নাম হচ্ছে ব্রেক ফেল।
আচ্ছা,
ও তুই নাচছিলি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো মনে হচ্ছে যে ধান বানছে।
আমি তো মনে করি তোর বাবাকে লেতুচ্ছিলি।
এ মা বুঝতে পারিস?
না বুঝতে পারিনি।
তুই তোর গোষ্ঠী কেবেছে।
আরে বাবা কি হয়েছে বুঝে বলবি তো?
এ মা, আচ্ছা তুই যখন তা তুই তো বাবাতে ঘরে শুইস, তা তুই তোর দরজাকে লাগাই,
কি হচ্ছে? হ্যাঁ কেন আমি লাগাই,
তা তুই ঘুমিয়ে গেলি।
বাবা লাগায়,
আচ্ছা আমি যদি ঘরে ঘুমিয়ে যাই তাহলে আমার দরজাকে লাগাবে?
ফাঁকাই থাকবে।
হ্যাঁ আন্দোলন হয়ে যাবে। তোর গোষ্ঠী কাবে যে বুঝছে না,
আরে কি হয়েছে বুঝে বলবি তো?
আরে বুঝিয়ে বলবি তো।
এখনো বুঝতে পারে না রে।
না
মা আমার একটু ব্যবস্থা করে শীতের সময়।
আরে এ গিন্নে,
লেপ নিবি,
আবার লেবে লেবে লেপটা তোর বাবাকে দেখা।
বিয়ে করবি?
আরে এ গিন্নে, শোনো শোনো শোনো, আরে আসল কথা বুঝতে পারছো না?
কি হয়েছে?
আরে ছেলে পেকে গিয়েছে গো।
মা বিয়ের কথা বলতো।
আরে ছেলে পেকে গিয়েছে।
আমার নাকে লজ্জা লাগছে।
সত্যি তুই পেকে গেছিস।
হ্যাঁ মা, বুটটা ছাড়লেই হবে।
তার মানে?
কি?
হ্যাঁ পেকে গেছে, ফাটি খাই গেলে।
আরে সেই পাকা নয়।
তাহলে কোন পাকাটা?
তুই যে বিয়ে করবি খাওয়াবি কি?
কেন বাবা খাওয়াবে?
আমি খাবো, আমি খাবো।
না আমি খাওয়াবো।
তুই বিয়ে করবি আর আমি খাওয়াবো নাকি? আর তুই বসে বসে খাবি?
হ্যাঁ হ্যাঁ তা বসে খাবো না, আজকে থেকে শুয়ে শুয়ে খাবো।
তাই সেই কথা নয়, তুই বিয়ে করলে তোকেই খাওয়াতে হবে। তুই কি ইনকাম করতে পারিস?
না।
শোন, তোকে একটা বিয়ে দিতে পারি, কিন্তু একটা কাজ আছে।
হ্যাঁ কি বল?
তোর নামে 1 বিঘা, আমার নামে 1 বিঘা, তোর বাবার নামে 1 বিঘা, মোট 3 বিঘে জমি আছে।
3 বিঘে।
হ্যাঁ আছে।
এই 3 বিঘে জমিতে তোর বাবা বেগুন চাষ করেছে।
অনেক বেগুন, অনেক দেখেছিস?
হ্যাঁ দেখেছি তো সে বেগুন।
ওই বেগুন যদি বাজারে নিয়ে গিয়ে ঠিকঠাক দামে বিক্রি করে ফিরে আসতে পারিস তাহলেই তোর বিয়ে দেবো।
সত্যি বলছিস?
হ্যাঁ,
হ্যাঁ, যদি ব্যবসা ঠিক মতন করে আসতে পারিস, বেগুনের জমি যদি হাটে গিয়ে সঠিক মতন বেচা কিনা করে আসতে পারিস, তবেই তোর বিয়ে দেবো।
হ্যাঁ। এ মা, তা বাবার জমির বেগুন কিরকম?
কি হলো জানিস না?
না ওই সরু সরু।
সেই যে কুশি বেগুন,
হ্যাঁ, ছোট ছোট খুশি খুশি।
কেন হবে না, খুশি হবে না কেন? বাবার জমির রস নাই তো, রস শুকিয়ে যায়। ও বাবার খুশি বেগুন নয় না।
হ্যাঁ,
মা তোর জমির
আমার জমিতে মাকড়া বেগুন, সাদা সাদা, গোড়ায় মোনা মোনা কাটা।
এই গোতা গোতা মায়ের জমি না সাইজে ভালো।
খুব টেস্ট, খুব টেস্ট বাবা।
এ মা, আমার জমির, আমার জমির
তোর জমিতে তুই বেগুন দেখিস নি?
না যাইনি তোরে
সরু সরু লম্বা পাড়া।
শৈলে।
আরে সে কালো বেগুনটা, লম্বা পাড়া কালো বেগুন।
হ্যাঁ, শোলে বেগুন।
হ্যাঁ, এত বড় যে বেগুনটা হয় না, ওইটাই তোর জমির বেগুন।
হ্যাঁ একবার চিকচিক করছিল গো
হ্যাঁ, একদম সময় মতন চিকচিক করছে।
কচি গাছের বেগুন, একবারে কচি চিক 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 করছে।
হ্যাঁ, আর বাবা জানিস, এ বাবা, সবচেয়ে তো বেগুনটার দাম বেশি।
বাবা আমারটা
হ্যাঁ,
দেখতে হবে না।
তোর বাবার যে বেগুনটা আছে ওটা 20 টাকা কিলো বিক্রি করবি, আর আমার যে বেগুনটা ওটা 30 টাকা কিলো।
হ্যাঁ ও বাবা তো ও মোটা,
হ্যাঁ, তোর যেটা আছে ওটা 50 টাকা কিলো।
তোরটার দাম বেশি বাবা।
কারণ আমারটা 50।
হ্যাঁ, যাও বেগুনের বস্তা নিয়ে এসো।
এই শোন,
এ মা আর খানা কুচু
কানা কুচো 10-20 টাকা যে যা দেয়, যে যা দেয়, যে যা দেয়।
এই শোন, আমি বেগুন আনতে গেলাম জমি থেকে, তাড়াতাড়ি ওকে ব্যবস্থা করে দে, আমি বেগুনটা নিয়ে আসি।
শোন বাবা, দাম দর করে দিলাম।
হ্যাঁ মা, হ্যাঁ
তোর বাবার জমির যে বেগুন আছে ওটা 20 টাকা করে কিলো, আমার জমির বেগুন 30 টাকা কিলো, আর তোর জমির বেগুন 50 টাকা কিলো। আর কানা পকোড়াগুলো যে যা দেয়, যে যা দেয়, যে যা দেয়।
যে যা দেয়
ওই তো বেগুন নিয়ে এসেছে তোর বাবা। ধর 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 ধর।
মল্লু দেখ, মল্লু দেখ,
কেমন, এই কেমন করে ধরলি, বুড়ো মানুষটাকে ফেলে দিলি।
বেগুন আনতে পারবে না তো যাওয়ার দরকার কি?
তোল বাবাকে, তোল
তৈরি চলে গেছে বেগুন আনতে।
গোটা 50 কেজি বেগুন, ভালো করে ধরবি তো?
তোল, মাথায় তোল, যা বাজারে নিয়ে যা।
এ মা।